আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। ঘরে প্রবেশের উদ্দেশ্যে সালাম দিলে তার উত্তর দেওয়া আবশ্যক কিনা? অনেক সময় আমরা কারোর ঘরে প্রবেশের জন্য সালাম দিতে থাকি এবং হাদিসও এসছে যে কারো বাসায় যে সালাম দেওয়া, একবার সালাম দিলেন, উত্তর না আসলে আবার দিবেন, উত্তর না আসলে আবার দিবেন, তৃতীয়বার দেওয়ার পরে উত্তর না আসলে ফিরে যাবেন, এমনটা এসেছে। তো আমরা সালাম দিয়ে থাকি, এর উত্তর দেওয়া আবশ্যক কিনা? এ প্রশ্নের উত্তর হলো, প্রবেশের জন্য বা অনুমতির জন্য যে সালাম দেওয়া হয়েছে ওই সালামের জবাব দেওয়া জরুরি না। তবে যদি সে নিজে আগে থেকেই প্রবেশের জন্য অনুমতি চেয়ে নেয়, এরপর আপনি অনুমতি দিলেন আর তখন সে আপনাকে সালাম দিল, ওইটার উত্তর দিতে হবে, কারণ এটা প্রবেশের জন্য না, বরং আপনার সাথে সাক্ষাৎ হওয়ার পরে এটা কুশল বিনিময় সালাম, এটার জবাব দেওয়া আবশ্যক।